বর্ষা করে যাবো যাব শীত এখনো দূর কিন্তু মেঘগুলি সব দূর আকাশে পাচ্ছে না ঠিক বুঝতে ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে থেকে থেকে তাই কি শুনি বুক কাপানো দাগ ফাঁকটা যতই হোক না যোগ মধ্যেই ফাঁকির ফাঁক আকাশ বাতাস আন মন শুনি এ কোন ধ্বনি চির নতুন হয়েও অচি এ কার আগুন চির নতুন হয়েও অচি এ কার আগুন চির নতুন হয়েও অচি এ কার আগুন